গাইস, তোমাদের আজকে নিয়ে এসেছি নবদ্বীপ পোড়ামাতলা প্রাচীনতম মার্কেট। তা সেই বিষয়ে সুন্দর একটি ভিডিওটি তোমরা দেখো। মন্দিরগুলোতে পুজো দিয়ে তারপর এখান থেকে তোমার মার্কেট করে নাও, খুব ভালো হবে। নবদ্বীপে খ্যাত মা পোড়ামা মন্দির, পোড়ামা মন্দিরের যে মন্দিরের পাশেই যে মার্কেট, সেইটি নিয়ে তোমাদের আলোচনা করছি। নবদ্বীপ পোড়ামাতলা বাজার নদিয়া জেলার একটি নবদ্বীপ শহরে অবস্থিত একটি জনপ্রিয় বাজার এলাকা। এই বাজারটি মন্দিরের চারপাশে বিস্তৃত, যেখানে বিভিন্ন পণ্য সুলভ মূল্যে পাওয়া যায়। নবদ্বীপ এইখানে তুমি পাবে নবদ্বীপের মেয়ে ছেলেদের জন্য, বউদের জন্য শাখা পলা এবং সঙ্গে আছে মেয়ে ছেলেদের সাজগোজের জিনিস এবং সেই সঙ্গে মেয়েদেরও সমস্ত সাজগোজের জিনিস পাবে। দেখতেই পাচ্ছ পাশেই, দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো। তারপর বাসনপত্র কোনো কিছুই এই মার্কেটে সবই পাবে তোমরা, কোনো কিছু রয়েছে যেমন গোপালের ড্রেস সমস্ত কিছু এখানে পাবে। যেখানে যাদের কোনো কিছু এবং সুলভ মূল্যে এবং সস্তা পাবে। বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে হরিনাম মালা থেকে আরম্ভ করে কোনো কিছুই কম পাবে না। দেখছো ক্রেতারা প্রতিদিন এখানে ভিড় করে নবদ্বীপে এই পোড়ামাতলা বাজারে। সব বাইরে থেকে যারা আসে, দেখো বাইরে স্কুল লোকেরাও এখানে কেনাকাটা করে, ইমিটেশনের জিনিস এবং গয়নাগাটি সমস্ত কিছু। দারুণ একটি পোড়ামাতলার এই বাজারটি বিখ্যাত এবং সমস্ত জায়গা থেকে একটু চিপ এবং সস্তা রেটে নবদ্বীপ পোড়ামাতলা মার্কেটে পাবে। এখানে কি না তুমি পাবে, সমস্ত মাথার ক্লিপ থেকে আরম্ভ করে এবং খেলনা, সমস্ত স্নো পাউডার, কোনো কিছু বলে বাচ্চাদের খেলনা, ব্যাগ, ব্যাগের দোকান, সমস্ত কিছু তুমি এখানে পাবে এবং খুব সস্তা রেট এবং মাথার মেয়েদের টিপ সমস্ত কিছু তুমি এখানে পাবে নবদ্বীপ পোড়ামাতলা এলে পরে। তাই নবদ্বীপবাসীরা প্রায় সবাই এই জায়গা থেকেই এসে জিনিসপত্র কেনে। এছাড়া বাইরে থেকে যেগুলো ক্রেতারা আসে পোড়ামাতলা মায়ের পুজো দিয়ে তারপরে এখান থেকে তারা সব জিনিসপত্র কিনে কেটে যায়। দেখতে পাচ্ছ, সমস্ত ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, খুব ভালো লাগবে। দেখো এই দেখছো ব্যাগের দোকান সামনেই আছে। তারপরে এই দেখো শীতের গোপালের ড্রেস, এ দেখো হাতের চুড়ি মেয়ে ছেলেরা সব কিনছে, দেখতেই পাচ্ছ সব সাজানো আছে নানান ধরনের ডিজাইনের, যেরকম মনের মতো জিনিস তোমরা পাবে এই পোড়ামাতলা মন্দিরের সামনে যে বাজার চারিদিকে ঘেরা সেইখানে। এই দেখো বাচ্চাদের খেলনা, যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওর মাধ্যমে পোড়ামাতলা মার্কেটের ভিডিওটি এবং তার বিবরণ সমস্ত দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো।